হ্যাঁ মা বলো।
কেমন আছিস মা?
হ্যাঁ ভালো আছি।
শরীরটা খারাপ?
ওই একটু ঠান্ডা লেগেছে তো তাই।
ডাক্তার দেখাসনি?
হ্যাঁ ডাক্তার দেখিয়েছি তো, তোমার জামাই আমাকে ওষুধ এনে দিয়েছে, কিন্তু তুমি তো ভালো করেই জানো মা যে আমার ওষুধ খেতে একটুও ভালো লাগে না। আচ্ছা মা আমি এখন তাহলে রাখি, আমার অনেক কাজ পড়ে আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা রাখি। হ্যাঁ মা বলো।
কি করছিস রে?
এই তো রান্না করছি।
কি রান্না হচ্ছে?
আর বলো না মা, তোমার জামাই বাজার থেকে চিকেন মাটন কত কিছু নিয়ে এসেছে, এগুলো রান্না করতে করতে না আমার এখন মাথা খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে তুমি এখন রাখো, আমি তোমার সাথে পরে কথা বলছি।
আচ্ছা সুনন্দা, এই যে তুমি তোমার মাকে এত মিথ্যা কথা কেন বলছো বলো তো?
মাঝে মাঝে নিজেদের পরিবারের জন্য কিছু মিথ্যে কথা বলতেই হয়।
মানে?
মানে এটাই, আমি যদি মাকে সত্যি কথা বলি যে মা আমি এখন আলু সিদ্ধ ভাত খাচ্ছি, তাহলে মা অযথা টেনশন করবে, আর টেনশন করলেই মায়ের শরীর খারাপ করবে। তার থেকে ভালো কিছু কিছু মিথ্যা কথা বলে মাকে যদি একটু সুখে রাখতে পারি তাহলে মাও ভালো থাকবে, আর মা ভালো থাকলে আমরাও ভালো থাকবো।
ও তাই? আচ্ছা ঠিক আছে, যেটা ভালো মনে করবে সেটাই করো। হ্যাঁ বন্ধুরা, কিছু কিছু স্ত্রী আছে তার স্বামীর মান সম্মানকে রক্ষা করার জন্য নিজের বাপের বাড়ির কাছেও মিথ্যে কথা বলে, একেই বলে প্রকৃত নারী। ধন্যবাদ সবাইকে।